কোথায় যাচ্ছ?
এই দিকে এই ভেতরে।
কোথায় বাড়ি আপনার? খেয়েছেন কিছু?
না না,
খেতে যাচ্ছেন? বাড়িতে যাচ্ছেন? আপনার নাতিপুতি কেউ আছে?
হ্যাঁ আছে।
আছে? আপনার এইদিকেই বাড়ি?
ওই যে আমার বাড়ি, ওই যে।
কটা নাতিপুতি আছে আপনার?
আমার চারটে।
আচ্ছা আচ্ছা। আর আপনাকে আমি একটা টি শার্ট দিচ্ছি, ঠিক আছে? কালো পছন্দ তো
হ্যাঁ হ্যাঁ
আপনার গায়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
পেছন করুন দেখি, মাপ দিই। হ্যাঁ হয়ে যাবে।
ওর মধ্যে বাড়ি। আপনি বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি চাপড়া।
ও চাপড়া।
হ্যাঁ, কৃষ্ণনগরের হয়ে ওই যা দইয়ের বাজার নাম শুনেছেন?
দয়ের ভেতর যাওয়া আসা করে।
হ্যাঁ, ওই তো দইয়ের বাজার ওইদিকে। আপনার নাম?
আমার নাম সুভাষ সর্দার।
আচ্ছা। আর চটি করে আপনি খালি পায়ে এত গরমে হাঁটতে হাঁটতে যাচ্ছেন
ওই এলাকা আমি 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 জীবনে চুরি করিনি।
কেন?
চলো বাবা,
আচ্ছা, আপনি আমি সামনে যাবেন? কত দূর যাবেন বলুন, আপনি নামিয়ে দিচ্ছি আপনি।
ও মোটর সাইকেল
কারণ চলুন, আমি নামিয়ে দিচ্ছি আপনাকে।
তোমাকে অনেক দিন আছে না গো।
চেনে আপনাকে?
আপনার জায়গা খালি কোনো পাই না। শোনো, আমার প্রায় 70 বছর বয়স, বুঝলো তো?
কত?
প্রায় 70, 65। হ্যাঁ, না 65 এমনি আছে।
হুম
ততদূর থেকে এই জমিতে চাষ করতাম, বুঝলা তো?
হুম।
শালা বিক্রি করে যে জানায়নি
কে বিক্রি করে দিয়েছে?
মালিক।
মালিক।
হ্যাঁ করতাম, কিছু পাওয়া যাবে কি?
আচ্ছা।
আমি তোমাকে ভেঙে চুরে বললাম।
হ্যাঁ
তারপরে ওই গাছটা আমার হাতে
হ্যাঁ,
মোটা মোটা হয়ে গেছে, সে জানলা দরজা করে দিল। ওই কলা গাছটা আমার হাতে, আমি হ্যাঁ ওইখান থেকে এই পর্যন্ত এই যে পিলার করে তুমি কিনে তো ওইটা পাওনা পাও, আমি খাদ্য দখল ছাড়বো না, হিসাব তো আমি পাই।
এই সামনে কলা গাছগুলো। হ্যাঁ, হুম, ঠিকই।
তুমি গেলো কেন? ওই এখান থেকে যা আছে পাবলিক সব আমার নামে কত বছর থেকে আছে।
মানে এইগুলো সব আপনার ছিল, আপনার এখন মানে আপনার হাতে ছিল, এখন অন্য কেউ আপনার থেকে নিয়েছে, মনে মনে বিক্রি করে দিয়েছে আপনাকে না জানিয়ে।
হ্যাঁ আমার হাতে ছিল, বিল করে দিয়েছে জানিয়ে।
আচ্ছা, কারা নিয়েছে এগুলো?
এটা ওই বগলা পাটি,
কারা নিয়েছে? বগুলা পার্টি। দেয়া এখন লাস্ট আপনি কি করতে চাইছেন এটা নিয়ে?
আমি দখল ছাড়বো না এই খাতটা।
আচ্ছা, তো তো আপনার অনেক সঙ্গী দরকার তো তার জন্য।
হ্যাঁ আছে, লোকে আছে, এরাও বলে দিবে।
লোকের সাথ আছে তো আপনার, তাহলে তার কোনো সমস্যা নেই। এবার যদি মারধর করে,
মারধর করে কেন? তুমি দেখেছো এত বছর আছো, ও বলবে এত বছর আছো,
মানে যারা এগুলো নিয়েছে এগুলো তারা তো মানে এমনি যা আপনার জেনেই বুঝেই নিয়েছে, তাই তো?
ও আমাকে এখন জানায়নি।
মানে আপনাকে না জেনে বুঝে এইসব নিয়েছে, মানে কিভাবে নিল এটা তাহলে?
হ্যাঁ তাহলে যার জমি সে মনে মনে বিক্রি দেয়। যখন জমিটা শব্দ পেয়েছিলাম যে বিক্রি করবে, তখন আমি মনে করেছিলাম দাম দর চলছে।
হুম।
আমি তখন বলেছিলাম 42, 42 বলেছিল, 42 লাখ একজনা নিত, তার মানে আমাকে কিছু দিত।
42। হুম। 42 লাখ। হুম।
ও মনে মনে 55 বিক্রি করেছে, তার মানে আমি 55 মানে 50 বিক্রি করেছে, দালাল খেয়েছে 5।
হ্যাঁ।
তাহলে আমি আমাকে বলতে পারতো 50-এ দেবো, তাহলে আমি তোমার দুই যা দিতে দিস আর দালাল যা দিতে দিত।
হুম হুম হুম। কিছু দিয়ে দিয়ে একটু মনটাকে খুশি করা, আর কিছুই না।
হ্যাঁ হুম।
এই মনে মনে বিক্রি করা তো মানে মনের দিক থেকে একটা আঘাত করা এটা।
জমি মালিকও ছাড়বে না, এই যে পাঁচের দিয়েছে আলের পাঁচ, ও ছাড়বে না। পাঁচের 10 খুব বিশাল গন্ডগোল, কোন দেবে না, বিশাল গন্ডগোল।
বুঝলাম তো সবই, কিন্তু মারধরের বিষয় আনবেন না এই বিষয়। আইন যদি হাতে নেওয়ার চেষ্টা করেন তাহলে আইন হিসাবে একটু কাজটা করবেন, কারণ এখনকার তো জমি তো খুব মানে ভালো জিনিস না, খুবই খারাপ জিনিস।
হ্যাঁ, আবার আরেক খারাপ
মানে ভাই ভাই ঝামেলা হয়, পরিবার পরিবার ঝামেলা হয়, এটা তো সামান্য একটা মাঠ, মাঠ নিয়ে।
হুম, আর সুযোগ ছাড়ো না, রেকর্ড করে নাও।
হুম।
রেকর্ড আমার, আমি দেখলাম আমি বেইমান করে কারো খাইনি, চুরি করেও খাবো না,
সেটাই সেটাই, আপনার ব্যবহার থেকে বোঝা যাচ্ছে আপনি বেইমানি করবেন না কারোর সাথে।
হ্যাঁ করবো না। তোমার খুশি লাগলে এই দিলাম, আমি এইটা মেনে নিতাম।
হুম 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 হুম।
তুমি যে ওই কাজটা করলে না,
যে এখন ওনাদের সাথে আপনার কথা হয়নি? যে কি কথা বলতে আসছে না?
এখন কথা হয়নি, এখন কথা বলতে আসেনি। এখন কথা আমি সেদিন ওর বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে বললো কাজ আছে কটা করে দাও, কাজ করেছি, পয়সা দিয়ে দিয়ে বাড়ি চলে এসেছি।
হুম
বাবার বললো মাঝে মাঝে আসবা বাড়িতে, তো আমি আসবো না কেন?
হুম।
তুমি যে বেইমান করেছো আমি বেইমান করি। তোমার বাড়িতে যদি চুরি করতাম আমি তোমার লজ্জা লাগতো তোমার বাড়িতে যেতে।
সে তো অবশ্যই।
তোমার যদি চুরি যদি করেই থাকতাম তোমার বাড়িতে যেতে আমার লজ্জা করতো।
হুম হুম, সে তো ঠিকই।
আমার চুরি করে নেবার সাহস পেয়েছি, তাই না?
হুম। বুঝলাম।
আমার সাহস আছে, তোর সাহস নেই।
হুম।
কথা খারাপ হলো?
না না না,
চুরি করলে তার বাড়িতে কেউ যায়? কেউ যাবে না, কেউ
কীভাবে যাবে? কেউ যাবে না, হ্যাঁ সে তো ঠিকই অবশ্যই। এখন আপনি এখানে কি করবেন?
যাই। ওই যখন পাখি দেবে তখন তখন তখনই বোঝাবো,
আর কাউকে সাথে নিন, আপনি একা।
কাকেই নেব
কাউকে সাথে নিন, তাই তাই তো বলছি, কাউকে সাথে নিন, নইলে জমি তো এখন ইয়াং যৌবন তো এখন ফুটন্ত যৌবন, আপনাকে যদি মারে তা আপনার মানে মারার ক্ষমতা নেই, তাকে মার খেতে হবে, এরকম একটা ব্যাপার।
না। আমার পেছনে ঠিক দুই চারটে লোক থাকবে। কোন পাশে আছে গাছ আমি লাগিয়েছি, ওই বেড়ার এই সাইড
হুম।
তিনটে গাছ লাগিয়ে এখানে একটা লাগিয়েছিল, ওইখানে একটা, ওই দুটো মরে গিয়েছে আর ওইটা বেঁচে আছে। আর যে তার কাছে গাছ নিয়েছে সেও জানে উনি গাছ লাগিয়েছে।
বুঝলাম।
তোমারটা তুমি নিয়ে নাও, তোমার দিকে আমি যাই।
দেখুন তাহলে সমস্যা কতদূর কি হয় না হয়, ঠিক আছে, যান তাহলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে।